আপনাদেরকে আজকে সতর্ক করা হচ্ছে, আপনারা
স্যার আমি যে সবগুলো করে আন, মানে একবার যা লিস্টে আছে এগুলোর নাম দিয়ে সব একবার নিয়ে একবার আমি নিজে যে করে আনবান।
হ্যাঁ না ঠিক আছে, আপনারা বাজার মালিক কমিটির সভাপতি আছে না, সভাপতি থেকে তাদেরকেও জিজ্ঞেস করেন।
আছে আছে, সবই আছে।
দাঁড়ান, আপনারা এখনো জরিমানা 10,000 টাকা করে, 500 টাকা নিয়ে ঘুরতেছেন, আপনার নাম লেখেন। আইনের প্রতি শ্রদ্ধাশীল, অনুরূপভাবে অন্যান্য সকল নাগরিকের কাছ থেকে আমাদের প্রত্যাশা, আমরা প্রত্যেকে যেন নিজ নিজ জায়গা থেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি, তাই না? অন্যদেরকে জানাই দিবেন যে এই অত্যাবশ্যকীয় পণ্য যেগুলো আপনারা বিক্রি করবেন, পণ্য আইন 1956টা, আপনারা এই আইন কানুন জানা, এটা আপনাদের নাগরিক দায়িত্ব।
ঠিক আছে।
ব্যবসা পরিচালনা করতেছেন সে অর্থে ব্যবসায়িক দায়িত্ব, ঠিক আছে? কোনো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এইটা তাহলে এইটা বিক্রি করতেছেন, এটা তো ধরেন আল্লাহ না করুক খেয়ে কারো কোনো একটা ছোট ছেলের বা কোনো একজন ছোট সন্তানের কারো পেটে সমস্যা হলো। এক সময় এক মেলাতে কি হলো যে চটপটি খেয়ে সব 200 জন হাসপাতালে। এমন এগুলো করার কোনো দরকার আছে? আপনারা ব্যবসায়ী, আপনারা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করেন। সারের ব্যবসা করতেছে, মন্ত্রণালয় থেকে বা কৃষি অধিদপ্তর থেকে যে তার একটা সারের যে লাইসেন্স নেওয়া লাগে, এটা কি যে বিক্রি করতেছে তার জানা দায়িত্ব, নাকি একজন ম্যাজিস্ট্রেট দোকানে দোকানে ঘুরে বলবে? আপনি বলেন, এটা আপনাদের জানা উচিত না? ওরে বাবা, সেটাই তো বলছি, এটা আপনাদের জানা উচিত না?